আমি শুধু না, অনেক যুবক এখানে আসছে, মানে উত্তরবঙ্গে কোনো রোজগারই নাই ছেলেদের। ভাতা দিচ্ছে ঠিক আছে, ভাতা আর ভাতা দিয়ে দেশ এগোয় না, সোজা কথা। ভাতা আর ভাতা দিয়ে দেশ টেশ এগোয় না কোনো কিছু। ওই মহিলাদের 1000 টাকা দিয়ে হবে, ঠিক আছে, আমাদের কোনো কিছুই হবে না, আমাদের ওই লাঠি ডাঙ্গা খাইতেই হবে। হায়দ্রাবাদে গেলে ওখানে লাঠির বাড়ি খেতে হয়, কলকাতায় গেলে ওখানে বলে উত্তর বাংলা তোরা ভিখারি, ওই উত্তর বাংলার ভিখারি বলে আমাদের লাঠি ডাঙ্গা মারে। যেখানে যাই সেখানে মারে। এখানে তো কাজই নাই, কি করবো? এখানে বাড়ির লোক বলে বসে আছিস কি আছিস, বা এখানে বাড়ির লোক উল্টাপাল্টা কথা বলে, আর বাইরে গেলে রোজগার নাই। হায়দ্রাবাদে গেলে বলে বাংলাদেশি, বা গুজরাটে গেলে বলে বাংলাদেশি, আর কলকাতায় গেলে উত্তর বাংলা ভিখারি। তো কই যাবো আমরা এখন? এইখানেও তো রোজগার নাই, কই যাবো আমরা? কিছুই তো নাই এখন। তো এই অবস্থা তো আমার না, উত্তর বাংলা অনেক আমার বয়সী যুবক আছে না বেরোজগার, ওদের প্রবলেম এটা। কোনো কিছু নাই, খালি এটাই হবে আর কিছু না।
তোমরা কোথা থেকে এসছো তুমি?
আমার বাড়ি মাদারিহাট। আমি তো এসেছিলাম 5000 ভাতার জন্য, হইলো না।
তো তুমি থাকতে কোথায়?
আমার বাড়ি হলো মানে মেন বাড়ি ফালাকাটা ব্লকের খাউজাতপাড়া গ্রাম, ঠিক আছে? আমি এখন থাকি মাদারিহাটে, ওখানে আমার নতুন বাড়ি আছে, ওখানে থাকি। কিছুই হলো না ভাতাটা।
বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে ছেলেদের অবস্থানটা কোথায় বুঝতে পারছেন? এই যে ছেলেটি যে কথাগুলি বলল বিক্ষোভের সাথে, প্রতিটাই কিন্তু বাস্তব এবং সত্য কথা। যে পশ্চিমবঙ্গ আগে ভৌগোলিক দিক থেকে, সেটা আপনারা শিল্পর ক্ষেত্রেও বলতে পারেন, পড়াশোনার ক্ষেত্রেও বলতে পারেন, কতটা এগিয়ে ছিল। এখন সেই পশ্চিমবঙ্গ থেকে বিহার এবং আসামের মতো রাজ্য এগিয়ে যাচ্ছে। যে কোনো ব্যাংকে যান, বড় বড় দপ্তরে যান, বেশিরভাগ দেখবেন মেন চেয়ারে বসে আছে বিহারের কোনো ব্যক্তি বা মহিলা। আর আমাদের পশ্চিমবঙ্গ দিনকে দিন যেন নিচের স্তরে নেমে যাচ্ছে। সেই সব দিক থেকে কোনো খেয়ালেই নেই। আমাদের পশ্চিমবঙ্গে একটা জিনিস কি, বর্তমানে এই ভাতা, কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি বাজেট পেশ করলেন। তিনি সেভিং ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ সবারই 1000 টাকা করে বেতন বাড়িয়েছে, সেটা ঠিক আছে। কিন্তু এই যে লক্ষ্মী ভাণ্ডার, সেই টাকাটা 1000-এর জায়গায় 1500 করলো এবং যারা তফসাল জাতি মানে এসসি এসটি তাদের 1700 টাকা করল। এই টাকাটা কি বাড়ানো একান্তই দরকার ছিল?
এই টাকাটা বাড়ানোর কথা না বলে যদি এই কথাটা বলতে যে আমাদের পশ্চিমবঙ্গে এরপর শিল্পের দিক থেকে উন্নতি হবে ভোটের পর, এবং পড়াশুনোর দিক থেকে উন্নতি হবে ভোটের পর, মানুষ এই কথাগুলো শুনে কিন্তু খুব খুশি পেত। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি নতুন শিল্প আসতো, কত বেকার ছেলে মেয়ে কাজ করে খেত। এই সামান্য 10,000, 12,000, 15,000 টাকার জন্য হায়দ্রাবাদ, বেঙ্গালোর, মুম্বাই, দিল্লির মতো জায়গাতে যেতে হতো না। অনেক বিবাহিত ছেলে সংসার ফেলে রেখে বাবা মা বউ ছেলে ওই সামান্য কিছু টাকার জন্য হায়দ্রাবাদ, বেঙ্গালোর, দিল্লি, মুম্বাইয়ের মতো জায়গাতে গিয়ে কাজ করছে, মানে ওই bjp শাসিত রাজ্য গিয়ে কাজ করছে। এবং ওই সব রাজ্যে যখন কাজ করছে, ওই সমস্ত জায়গার মানুষ মনে মনে অবশ্যই করবে যে পশ্চিমবঙ্গে কিছুই নেই, এই সামান্য 10-12 হাজার টাকার জন্য ফ্যামিলি ছেড়ে, সংসার ছেড়ে বাইরে এসে কাজ করছে। এটাই তো বাস্তব, তাই না? কিন্তু সেই সব দিক থেকে কোনো মাথা ব্যথা নেই, শুধু এই ভাতা। এবং যেটা শোনা যাচ্ছে ছেলেদেরকে নাকি সামথিং 1500 থেকে 1700 টাকা দেয়া হবে। এবং টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা রেখেছে যে আগস্টের পর, মানে ভোট হওয়ার পর tmc সরকার যদি জিতে, তাহলে যে সমস্ত বেকার ছেলে আছে 21 বছর থেকে একদম 40 বছর পর্যন্ত এই টাকাটি দেওয়া হবে। প্রকল্পের নাম কি? যুব সাথী। কিন্তু এই যে টার্ম অ্যান্ড কন্ডিশনে যেটা রেখেছে 21 বছর থেকে 42 বছর, মানে এটা বুঝাতে চাইছে যে পশ্চিমবঙ্গে চাকরি বাকরি তো সেরকম কিছু নেই, তাহলে ভাতা নিয়ে পেট ভরা ছেলেরা। কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা বাড়ানোর পর, এবং যেটা আমি একটা ভিডিওতে দেখলাম, যখনই নাকি এই ছেলেদেরও 1700 কি 1500 টাকা বাড়ানোর কথা বলেছে, কিছু মহিলা রাস্তার মাঝে একদম ঢাক ঢোল বাজিয়ে তুমুল নাচ, যেমন বিশ্বকাপ জয় করে বাড়ি ফিরেছে, এইরকম কাণ্ড। কিন্তু ভবিষ্যতের কথাটা একবারও কিন্তু তারা ভাবেনি যে এই ছেলেদের 1500 কি 1700 টাকা দিচ্ছে, ভবিষ্যৎটা কোথায় নিয়ে যাচ্ছে সেই কথাটা কিন্তু একবারও ভাবেনি। এবং এই যে প্রতিটি মেয়েকে 500 বা 700 টাকা বাড়ানো হলো, টোটাল আনুমানিক আমাদের পশ্চিমবঙ্গে 5 কোটির মতো মহিলা আছে, 2.5 কোটি ধরুন, যদি 500 কি 700 টাকা করে যদি বাড়ায়, মানে অঙ্কের পরিমাণটা কোথায় যাচ্ছে সেটা আপনারা দেখেছেন। মানে 2026 সালের ফেব্রুয়ারি মাসে বাজেট ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1500 টাকা এবং তফসিল জাতি উপজাতি মানে এসসি এসটি শ্রেণীর মহিলারা মাসে 1700 টাকা করে পাচ্ছেন। আগে এই পরিমাণ ছিল যথাক্রমে 1000 টাকার থেকে 1200 টাকা। উপভোক্তা সংখ্যা বর্তমান রাজ্যে প্রায় 2.42 কোটি মহিলা এই প্রকল্পের জন্য সুবিধে পাচ্ছেন আনুমানিক। বার্ষিক খরচ 2025-26 অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বাজেট প্রায় 27,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে আনুমানিক, যেটা গুগল ম্যাপে বলছে। এবং আপনি যদি বর্তমানের 1500 টাকা হারে 2.5 কোটি মহিলার হিসাব করুন, তবে মাসে মোট খরচ 3750 কোটি টাকা। এই সমস্ত টাকা যদি আমাদের পশ্চিমবঙ্গে শিল্পের কাজে যদি লাগাতো এবং শিক্ষার কাজে যদি লাগাতো, কত বেকার ছেলে মেয়ে পশ্চিমবঙ্গের মধ্যে 10-12 হাজার টাকায় কাজ করে খেত, মানে বাইরে যেতে হতো না। তারপরে ডিগ্রি অনুযায়ী যে যেমন সে সেই রকম পোস্টে কাজ করত, কেউ শ্রমিক, কেউ সুপারভাইজার, কেউ আরো উঁচু পদে, তাই না? তো বন্ধুরা, আরেকটা কথা আমি বলতে চাই, এই চ্যানেলে এরকম ভিডিও আর আসবে নি, আমি টপিকটা চেঞ্জ করব, এলেও কিন্তু খুব কম আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন, এবং এই চ্যানেলে আপনারা যদি ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।